মৌলভীবাজারের রাজনগর উপজেলার খাস প্রেমনগর এলাকায় মনু নদীর খনন কাজ করতে গিয়ে ড্রেজার মেশিন দিয়ে উত্তোলন করা বালু ফেলে কৃষকের 2 শতাধিক বিঘা সবজি ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে। সবজি ক্ষেতের মাচাং ভেঙে যাওয়া ও সবজির উপর বালু ফেলায় অর্ধশতাধিক কৃষক কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন। তারা সবজি উৎপাদন করতে চড়া সুদে এনজিও থেকে ঋণ নিয়ে পড়েছেন বিপাকে। দিশেহারা কৃষকের মাঝে বিরাজ করছে ক্ষোভ ও চরম উত্তেজনা। এখানকার উৎপাদিত সবজি রাজনগর ও মৌলভীবাজার উপজেলার সবজির চাহিদা পূরণ করে বাহিরের জেলাগুলোতেও যায়। ফরমালিন মুক্ত সবজি যেমন চাহিদা রয়েছে, একই সাথে কৃষক ভালো মূল্য পেয়ে থাকেন। তাই মনু নদীর পাড়ে কৃষকরা সবজি উৎপাদনে ঝুঁকেছেন। গত বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা খাসপ্রেমনগরের মানুষ। বন্যার ধাক্কা সামলে দিতে সবজি চাষ করেছিলেন তারা, কিন্তু মনু নদীর খনন কাজ করতে গিয়ে বালু দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে তাদের সব সবজি ক্ষেত। ঠিকাদার প্রতিষ্ঠানের ম্যানেজার দেলোয়ার হোসেন জানান, বালু রাখার জন্য জেলা প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নদীর পাড় দেখিয়ে দিয়েছেন। এমনকি মাটিগুলো নদী পাড়ে বড় বড় গর্তে ফেলতে নিষেধ করেছেন। জেলা প্রশাসকের নির্দেশ মোতাবেক কাজ করছেন তিনি। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল বলেন, বালু রাখার জায়গা পানি উন্নয়ন বোর্ডের। জেলা প্রশাসকের অফিস থেকে জরিপ করে সীমানা আলাদা করে দেওয়া হয়েছে। আর গর্তগুলোতে বালু ফেলার বিষয়ে জেলা প্রশাসকের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। তবে তিনি ব্যক্তিগতভাবে ঠিকাদারকে অনুরোধ করেছেন কৃষকদের যথাযথ সম্ভব ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
কিন্তু এই কাম করতে গিয়া যদি দেশের সাধারণ জনগণকে যদি গলা টিপে হত্যা করা হয়, তাহলে তো আর এই কাজের জন্য মানে উন্নয়নের কোনো দরকার নাই।